আজ থেকে আমরা শুরু করব নিট পরীক্ষায় যে সকল বায়োলজির এমসিকিউ আসতে পারে সে বিষয়ে আমরা আমাদের চর্চা শুরু করব। আমরা শুরু করব জীববিদ্যা ক্লাস ইলেভেনের প্রথম অধ্যায় the living world দিয়ে, যেটা NCERT বাংলাতে যে অধ্যায়টির নাম জীবজগৎ। আমরা জানি যে নিট পরীক্ষায় বেশিরভাগ প্রশ্নই একদম সরাসরি NCERT লাইন থেকে আসে, তাই আমরা line by line N C E R T M C Q practice করব এবং আমরা NCERT লাইন বাই লাইন একদম নিজের তৈরিও রাখবো, সেজন্য আমরা লাইন বাই লাইন পড়বো। এবার আমরা সলভ করি কিছু এমসিকিউ। চ্যাপ্টার জীবজগৎ, জীবজগৎ প্রথম অধ্যায়। কোন জীবের ক্ষেত্রে কোন জীবের ক্ষেত্রে প্রজননকে বৃদ্ধির সমার্থক হিসেবে বিবেচনা করা যেতে পারে? অপশনে আছে অ্যামিবা, প্ল্যানেরিয়া, স্টারফিশ বা ওপরের দুটি। এর অর্থটি কি? যে কোন জীবের ক্ষেত্রে প্রজনন মানে বংশবৃদ্ধি করা, বৃদ্ধি মানে গ্রোথ, মানে একটা কোষ থেকে একটু বড় কোষে পরিণত হয় যে গ্রোথ, এই দুটো সেম, সমার্থক। তো এর সঠিক উত্তর হলো অ্যামিবা। এককোষী জীবের ক্ষেত্রে বৃদ্ধি এবং প্রজননকে সমার্থক হিসেবে ধরা হয়। আমি এখানে এনসিইআরটির একদম ডাইরেক্ট লাইন তুলে দিয়েছি, যেখানে পরিষ্কার লেখা আছে কিভাবে লাইন থেকে প্রশ্ন আসতে পারে সেটা, যেখানে পরিষ্কার লেখা আছে যে এককোষী প্রাণীদের ক্ষেত্রে বৃদ্ধি এবং জননকে আমরা স্পষ্টভাবে আলাদা করতে পারি না। এর অর্থ কি? আমাদের কাছে যদি কোনো এককোষী প্রাণী থাকে, মানে একটাই কোষ থাকবে আর কিছু থাকবে না। আমরা জানি বড় বড় প্রাণীরা তো অনেকগুলো কোষ নিয়ে তৈরি হয়, এখানে একটাই কোষ, একটাই নিউক্লিয়াস থাকবে। তাই একটা কোষ যখন বৃদ্ধিপ্রাপ্ত হয় সে আর একটু বড় কোনো কোষে পরিণত হয়, তাহলে সেটা বৃদ্ধি হলো। আর যদি সে বংশবৃদ্ধি করে বা প্রজনন করে, অনেকে দুটো এরকম কোষে ডিভাইড হয়ে যায়, এখান থেকে আবার আরো বেশ কিছু কোষ তৈরি হয়, এভাবে বংশবৃদ্ধি চলতে থাকে, তাই তো? তাহলে এককোষী কোষ আমরা দেখছি সংখ্যায় বেড়ে গেল।
এবং এমনিও বেড়ে গেল। তা আমরা যখন বলি যে এককোষী কোষের বৃদ্ধি ঘটলো, মানে আমরা বলি যে এককোষী, আমার কাছে একটা স্যাম্পল ছিল একটা কোষের, সেটা কিছুক্ষণ পরে অনেকগুলো কোষ হয়ে গেল, তাহলে আমরা বলবো যে এককোষী কোষ বেড়ে গেল, কোষের সংখ্যা বেড়ে গেল, কোষের বৃদ্ধি ঘটলো, পরিমাণেও বৃদ্ধি ঘটলো আর পরিমাপেও বৃদ্ধি ঘটলো। মানে এখানে বংশ বৃদ্ধি করা আর কোষের এমনি বৃদ্ধি হওয়াটা একেবারে সমার্থকভাবেই চলে, যে একটাই তো কোষ, আর সেরকম কিছু ভাবা হয় না, একটু বড় হলো আবার ছোট হয়ে গেল, আবার বড় হলো আবার আরো বাড়াতে থাকলো। তো এখানে বৃদ্ধি, সংখ্যা বৃদ্ধি আর এমনি বৃদ্ধি, এই যে একটা কোষ এমনি বৃদ্ধি পেল অথবা তার থেকে সংখ্যা বৃদ্ধি পেল, এই দুটোকে সমার্থক ধরা হয়। তো এমনি বৃদ্ধি হচ্ছে গ্রোথ বা বৃদ্ধি, আর সংখ্যা বৃদ্ধিকে বলবো প্রজনন। তাহলে এই দুটো সমার্থক হয় কাদের ক্ষেত্রে? এককোষী প্রাণীদের ক্ষেত্রে, এককোষী প্রাণীদের ক্ষেত্রে। তাহলে আমাকে বের করতে হবে এই চারটি অপশনের মধ্যে কোনটি এককোষী। অ্যামিবা এককোষী। আমরা জানি অ্যামিবা হচ্ছে আমাদের যে পাঁচটি রাজ্য শ্রেণীবিন্যাস আছে, কি কি পাঁচটি রাজ্য আছে? ব্যাকটেরিয়া, প্রোটিস্টা, ফানজাই, ফানজাই মানে ছত্রাক, প্লান্টি মানে উদ্ভিদ, আর অ্যানিম্যালিয়া মানে অ্যানিমালস। তো অ্যামিবা হচ্ছে প্রোটিস্টার অন্তর্গত এবং এটি একটি এককোষী প্রাণী। প্ল্যানেরিয়া কি হয়? প্ল্যানেরিয়া হলো অ্যানিমেলিয়া, প্ল্যানেরিয়া অ্যানিমেলিয়া এবং এটি প্রাণী। আহ প্ল্যানেরিয়ার পর্ব কি? প্ল্যানেরিয়ার পর্ব হচ্ছে প্লাটিহেলমিনথিস, এবং স্বাভাবিকভাবেই প্ল্যানেরিয়া যেহেতু একটা প্রাণী, এরকম দেখতে হয় প্ল্যানেরিয়া অনেকটা, তো প্ল্যানেরিয়া অনেকগুলো কোষ নিয়ে তৈরি হয়, একটা কোষ কখনোই নয়। তো প্ল্যানেরিয়া আমাদের বহুকোষী, প্ল্যানেরিয়া বহুকোষী। স্টারফিশও বহুকোষী, কারণ স্টারফিশও অ্যানিমেলিয়া বা প্রাণী রাজ্যের অন্তর্ভুক্ত এবং স্টারফিশের পর্ব হচ্ছে একাইনোডার্মাটা, তাই তো? তাহলে স্টারফিশও বহুকোষী, স্টারফিশও হবে না, প্ল্যানেরিয়াও হবে না, উপরের দুটিও হবে না। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে গেল অ্যামিবা, কারণ এককোষী প্রাণীদের ক্ষেত্রে বৃদ্ধি আর প্রজনন সমার্থক। পরবর্তী প্রশ্ন, নিচের বৈশিষ্ট্যগুলির মধ্যে কয়টি জীবের সংজ্ঞায়িত বৈশিষ্ট্য? সংজ্ঞায়িত বৈশিষ্ট্য মানে ডিফাইনিং প্রপার্টি, মানে কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখলে আমরা বলবো যে হ্যাঁ এটি একটি জীব। কোনো কিছু যদি বৃদ্ধি পায় তাহলে কি আমরা বলতে পারি সেটি জীব?
না, কারণ আমরা যদি দেখি যে এখানে এরকম একটা মাটির টিলা আছে, তাহলে কয়েকদিন পরে সেখানে পাথর বালি জমতে জমতে সেটা একটা মাটির টিলা আরো বড় হবে বা সেটা আরো বড় হবে, তো সে তো বৃদ্ধি পেলো, তার মানে কি মাটির টিলা বা পাথর সেগুলো একটা ভূমিরূপ, সেটা কি জীব হয়ে গেল? কখনোই নয়। তাহলে বৃদ্ধিকে, কোনো কিছু বৃদ্ধি পেলেই আমরা বলতে পারি না যে সেটা জীব। তাহলে এমন সংজ্ঞায়িত বৈশিষ্ট্য মানে কি? সংজ্ঞায়িত বৈশিষ্ট্য মানে এমন বৈশিষ্ট্য যেটা দিয়ে আমি সংজ্ঞায়িত করতে পারবো, মানে আমি সংজ্ঞা দিতে পারবো, আমি চিহ্নিত করতে পারবো। তাহলে এমন কি কি বৈশিষ্ট্য আছে যেটা দিয়ে আমি বলবো যে হ্যাঁ এটা জীব? জীব বৃদ্ধি পায়, অবশ্যই জীব বৃদ্ধি পায়, কিন্তু সবকিছু বৃদ্ধি পেলেই তাকে আমি বলে দিতে পারি না যে সেটা জীব। তাই এমন কি বৈশিষ্ট্য আছে যেটাকে দেখলেই আমি বলবো হ্যাঁ এটাই জীব, যেটা কেবল জীবেই দেখা যায়? এরকম বৈশিষ্ট্য হচ্ছে বিপাক। বিপাক কি কোনো পাহাড় পর্বত কোনো কিছুর মধ্যে দেখা যায়? কোনো কিছুর মধ্যে দেখা যায় না। বিপাক ক্রিয়া এমন একটা প্রক্রিয়া যেটা কেবলমাত্র জীবদেহে দেখা যায়। মেটাবলিজম, এই যে ক্রমাগত সব যে প্রক্রিয়া হচ্ছে, শ্বসন হচ্ছে, রেচন হচ্ছে, যা যা প্রক্রিয়া হচ্ছে, সংবহন হচ্ছে জীবদেহের ভেতরে, বিভাজন হচ্ছে, সবকিছু এই জীবের মানে চলন শক্তি যেটা ভিতরে গোটা চলছে আমাদের দেহ, দেহের ভেতরে, জীবের ভেতরে, প্রাণের ভিতরে, সেটাকে আমরা বিপাক বলি। তাহলে বিপাক একমাত্র জীবেরই বৈশিষ্ট্য। তাহলে আমরা বলতে পারি বিপাক একটি জীবের সংজ্ঞায়িত বৈশিষ্ট্য। প্রজনন কি জীবের সংজ্ঞায়িত বৈশিষ্ট্য? না, প্রজননকেও জীবের সংজ্ঞায়িত বৈশিষ্ট্য বলা যায় না, এবং সেটা পরিষ্কার NCERT তে উল্লেখ আছে। এবং এই প্রশ্নটার সঠিক উত্তর হবে তিন। কিভাবে হবে আমরা দেখে নিই। আমি NCERT একদম লাইন বাই লাইন দেখাচ্ছি যে আমাদের কাছে কি কি আছে। বৃদ্ধি, বিপাক, প্রজনন, কোষীয় সংগঠন, চেতনা, এই তিনটি আমার এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বৈশিষ্ট্য দেওয়া আছে, বলছে সংজ্ঞায়িত বৈশিষ্ট্য কোনটি হবে। তাহলে পরিষ্কার লেখা আছে যে সজীব দেহ গঠন, এই যে কোষীয় গঠন একটি সংজ্ঞায়িত বৈশিষ্ট্য। অবশ্যই কোষীয় গঠনটা অন্য কোনো কিছুর মধ্যে দেখা যাবে না, নিউক্লিয়াস সাইটোপ্লাজম অন্য কোনো জীবের মধ্যে নেই, একমাত্র কোন অন্য কোনো জিনিসের মধ্যে থাকে না, একমাত্র জীবের জীবদেহেই থাকে। তাহলে একটা সংজ্ঞায়িত বৈশিষ্ট্য হলো। সচেতনতা, অবশ্যই কনসাসনেস, কোনো বস্তু বা অজীব বস্তুর কনসাসনেস থাকে না, চেতনা বা সচেতনতা একমাত্র জীবদেহেই থাকে, প্রাণ আছে যাদের তাদেরই থাকে, তাহলে এটাও একটা সংজ্ঞায়িত বৈশিষ্ট্য। তাহলে চেতনাও সংজ্ঞায়িত বৈশিষ্ট্য, আর বিপাক তো আমি বললামই সংজ্ঞায়িত বৈশিষ্ট্য।
স্বাভাবিকভাবেই এখানে বলা আছে বৃদ্ধিকে কিন্তু সজীব বস্তুর একটি ধর্ম হিসেবে ধরা যায় না, কেন? এই যে বিভিন্ন ভরেরও বৃদ্ধি ঘটে সেজন্য। তাহলে বৃদ্ধিকে যদি আমরা ধর্ম হিসেবেই না ধরি, বৈশিষ্ট্য হিসেবেই না ধরি, তো সংজ্ঞায়িত বৈশিষ্ট্য আর কি ধরবো, এটাও হবে না। আর এখানেও আমরা প্রজননকে কিন্তু সজীব বস্তুর বৈশিষ্ট্য বলতে পারি না। কেন? কারণ ওই যে আমরা আগের প্রশ্নেই দেখলাম যে এককোষী প্রাণীদের ক্ষেত্রে বৃদ্ধি আর প্রজননটা এক হয়ে যায়, বৃদ্ধি আর প্রজননকে এককোষী প্রাণীদের ক্ষেত্রে আলাদা করা যায় না। তাহলে বৃদ্ধি তো সংজ্ঞায়িত বৈশিষ্ট্য নয়, তাহলে বৃদ্ধি আর প্রজনন কোনো একটা জীবের ক্ষেত্রে যদি সমার্থক হয়ে যায় তাহলে আমরা বলতে পারি না যে প্রজননও সংজ্ঞায়িত বৈশিষ্ট্য, কারণ একটা পার্ট আছে, সেটা কারা? এককোষী প্রাণীরা, যাদের ক্ষেত্রে বৃদ্ধি আর প্রজনন সমার্থক। তাহলে বৃদ্ধি যদি সংজ্ঞায়িত বৈশিষ্ট্য না হয় প্রজননকেও বলতে পারি না। যদি বৈশিষ্ট্য হতেই হয় তো একদম ইউনিভার্সালি হতে হবে, সকলের ক্ষেত্রে সমান হবে, কোনো এক্সেপশন থাকবে না। বিপাক সেটা, কোষীয় সংগঠন সেটা, চেতনা সেটা, যেটা প্রত্যেক জীব মাত্রেই দেখা যাবে। তাহলে সংজ্ঞায়িত বৈশিষ্ট্য তিনটি। আত্মসচেতনতাকে কার বৈশিষ্ট্য হিসেবে বিবেচনা করা হয়? আমরা দেখেছি সচেতনতা তো সকলেরই থাকে, কিন্তু আত্ম জীব মাত্রেই সচেতনতা থাকে, কিন্তু আত্মসচেতনতা কার থাকে? শুধুমাত্র মানুষের, শুধুমাত্র মানুষেরই আত্মসচেতনতা থাকে। সকলেরই সচেতনতা আছে, গাছ, ছোট ছোট প্রাণী, সকলেরই আছে, কিন্তু নিজের প্রতি যে কনসাসনেস, আত্মসচেতনতা, সেটা শুধুমাত্র মানবদেহেরই থাকে। আমরা নিজেরা নিজেদের প্রতি সচেতন, আমরা বড্ড আমি আমি চিন্তা করি নাই, আমির প্রতি ভাবনা, আত্মের প্রতি, নিজের প্রতি সচেতনতা, এটা একমাত্র জীবদেহে থাকে। তাই সমস্ত সজীব বস্তু হবে না, সমস্ত সজীব জীব হবে না, শুধুমাত্র ইউক্যারিওট হবে না, শুধুমাত্র প্রোক্যারিওট হবে না, কিন্তু শুধুমাত্র মানুষ হবে। আমি NCERT র লাইন আবার তুলে দেখাচ্ছি যে কিভাবে লেখা আছে। সব জীবই তাদের দেহে রাসায়নিক পদার্থ সমূহের প্রবেশের বিষয়টিকে নিয়ন্ত্রণ করে। সব জীবই পারিপার্শ্বিক পরিবেশ সম্পর্কে সচেতন, কিন্তু মানুষ হলো একমাত্র জীব যে কিনা নিজের সম্পর্কে সচেতন এবং মানুষের আত্মসচেতনতা আছে। সুতরাং সচেতনতা সজীব বস্তুর একটি সংজ্ঞায়িত বৈশিষ্ট্য, কিন্তু আত্মসচেতনতা কেবলমাত্র মানুষের বৈশিষ্ট্য।
পরবর্তী প্রশ্ন, সকল জীব ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? শক্তি উৎপাদনের জন্য অক্সিজেন ব্যবহার করা, জিনগত তথ্যের প্রতিলিপি তৈরি করা, গ্যামেট তৈরি করা, বিপাকীয় কার্যকলাপের জন্য সৌরশক্তি ব্যবহার করা। যাই হয়ে যাক না কেন, যে কোনো জীব ব্যবস্থার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কিন্তু কি? জিনগত তথ্যের প্রতিলিপি তৈরি করা। এটিও NCERT লাইনে উল্লেখ আছে। এবং এটি একটি অবশ্যই যে শক্তি উৎপাদন অক্সিজেন সবাই ব্যবহার করে তা না, গাছ অনেক অনেকেই আছে যারা অক্সিজেন ব্যবহার করে না। গ্যামেট যে সবাই তৈরি করে, গ্যামেট তৈরি করে অনেকে, আবার কেউ কেউ গ্যামেট তৈরি করে না, যেমন অনেকে ডাইরেক্ট বিভাজন করে জনন করে। গ্যামেট বা গ্যামেট মানে কি? জনন কোষ। সবাই তো জনন কোষ তৈরি করে জনন করে না, তো এটা কখনোই হবে না। বিপাকীয় কার্যকলাপের জন্য সৌরশক্তিও যে ব্যবহার করা, এটাও যে খুব একটা গুরুত্বপূর্ণ তা না, কিন্তু জীবনের প্রবাহটা খুব গুরুত্বপূর্ণ। এই জিনগত তথ্যের প্রতিলিপি যদি না হয়, এই জিন কোষটার জিনে যা আছে সেটা যদি ও পর অপত্য বা পরবর্তী কোষগুলোর মধ্যে না দেয়, তাহলে কি এর কোনো অস্তিত্ব থাকবে? এই যে বংশের ধারা, এই যে জীবনের অস্তিত্ব, এই বংশের পর বংশ যদি সেই ধারা, সেই জিনের যদি প্রতিলিপি না হয়, তাহলে তো জীবনেরই কোনো অস্তিত্ব থাকবে না। তাই সবার উপরে যেমন মানুষ সত্য, তেমনি সবার উপরে সর্বোচ্চ সার্বভৌম যে সত্য সেটা হচ্ছে ডিএনএ। এই ডিএনএ রেপ্লিকেশন বা জিনগত তত্ত্বে এই ডিএনএ এর মধ্যে যে জিন আছে এবং এই জিনের ভেতরে যে তথ্য আছে সেটা বংশানুক্রমে পর প্রজন্মের পর প্রজন্ম চলে যাওয়া খুব জরুরি। নাহলে সেই তো কবে মানুষ ছিল পৃথিবীতে, আজও মানুষ আছে পৃথিবীতে লাখ লাখ বছর পরে, লক্ষ লক্ষ বছর পরে, কোটি কোটি বছর পরে। কেন? কারণ কোষের পর কোষের পর, প্রজন্মের পর প্রজন্মের পর এই কোষের মাধ্যমে এই জিনগত তথ্যের প্রতিলিপি ঘটেছে। এই কোষে যা ছিল তার অপত্যতেও সেই একই তথ্য এসেছে, তার অপত্যতেও একই তথ্য এসেছে। এইভাবেই তো বংশের ধারা চলে, জীবনের ধারা চলে। তাহলে সঠিক উত্তর বি। নিচের কোনটি জৈবিক, কোন জৈবিক প্রক্রিয়াটি জীবের জীবনকালে ঘটে না? একটা জীবের জীবত অবস্থায়, বেঁচে থাকা অবস্থায় নিচের কোনটি ঘটে না? কোনটি ঘটে না?
জন্ম এবং পুষ্টি, একটা জীবের জীবনকালে জন্ম তো জন্ম না হলে আর জীবন কিসের, সুতরাং জন্ম তো অবশ্যই হয় এবং পুষ্টি না পেলে সে বেঁচে থাকবে কি করে, পুষ্টিও হয়, সুতরাং এটি হবে না। বৃদ্ধি তো তার অবশ্যই ঘটে, তাহলে বৃদ্ধি হবে, পরিপক্কতাও হবে। আমাদের বলেছে ঘটে না কোনটি, তো এটাও হবে না। বিপাক তো অবশ্যই ঘটে, রেচনও ঘটে, তাহলে তো এটাও হবে না। বিপাক তো সংজ্ঞায়িত বৈশিষ্ট্য জীবনের, এটাও হবে না। পচন এবং খনিজকরণ, এটি জীবের জীবনকালে ঘটে না, এটি এমন একটি জিনিস যেটা একটা জীবের মৃত্যুর পরে ঘটে। একজন একটা জীব বা একটা যে কোনো জীব, মানুষ বা প্রাণী, গাছ যাই থাকুক না কেন, যার জীবন আছে যে জীব, তাদের কি হয়, তারা যখন মরে যায় তাদের পচন হয়, তারা পচে গিয়ে তাদের পচন ঘটে আস্তে আস্তে তারা পৃথিবীর মাটির সাথে মিশে যায়। কারা করে এইসব কাজ? যারা এই যে বায়ুতে যেসব অদৃশ্য ছত্রাক ব্যাকটেরিয়া এরা আছে, তারা ধীরে ধীরে এদের পচন করে, তারপরে ধীরে ধীরে তাদেরকে ভেঙে ভেঙে তাদের খনিজগুলোকে মাটিতে মিশিয়ে দেয়, তাই তো? তাহলে খনিজকরণ ঘটে, পচন ঘটে। তাই এটা জীবের জীবনকালে ঘটে না, তাদের জীবন শেষ হওয়ার পরে ঘটে। সুতরাং সঠিক উত্তর পচন এবং খনিজকরণ। আজকের ভিডিওতে আমরা এই কয়টি প্রশ্নই করব। পরবর্তী ভিডিওতে আবার আমরা আরো লাইন বাই লাইন প্রশ্ন সলভ করব এবং নিটের প্রিপারেশন করব। এবং NCERT লাইন বাই লাইন পড়া প্রচন্ড জরুরি সব রকম এমসিকিউ ট্যাকেল করার জন্য, তাই আমরা সেভাবে এগিয়ে যাব।